যেহেতু টপ ফ্যান পুরস্কার আবার চালু করে দিয়েছি, তাহলে শুরু হোক আজকে থেকেই। তো এখানে একজন টপ ফ্যান যারা পূর্বের আগের পেজে ছিলেন তাদেরকে একজনকে পুরস্কার দিয়ে দেওয়া হবে আমার বিশেষ ফাইল। তো আজকে টপ ফ্যান বিজয়ী হচ্ছেন হাফেজ মৌলানা মাসুম বিল্লাহ, কাজিয়াকান্দা, মৌলভীবাড়ি, থানা ফুলপুর, ময়মনসিংহ। ওনার নাম্বার 01917424243। ওনাকে চেম্বারে আসার জন্য আমন্ত্রণ করা হলো। টপ ফ্যান লটারি শুরু হয়ে গিয়েছে। গত লটারিতে একজন বিজয়ী হয়েছেন, ওনাকে নিয়ে আসছি। ইনশাল্লাহ আমার এই নতুন পেজে যারা টপ ফ্যান হবেন, আমি বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কার দেব। তো উনি আমার থেকে কারগুজারি শুনলাম ওষুধ নিয়েছিলেন, স্যাম্পল নিয়ে তিনজনকে দিয়েছিলেন, ওরা স্যাম্পল খায় সুস্থ হয়ে গেছে, ফাইল নেওয়ার কোনো প্রয়োজন হয় নাই। বিশ্বাস হইলো আরেকটা তো প্রমাণ পাইলেন। আর উনি ফাইল নিয়েছে, উনি ওই উপকারটা পায় নাই, মানুষটা স্যাম্পল নিয়ে দিচ্ছে, তারা যে উপকারটা পাইছে। এরপরেও এখন ওষুধগুলো একটু ভিন্ন উন্নত, আগে প্যাকেটের ওষুধ ছিল, এখন সব কিছুর মধ্যে পরিবর্তন আসছে। কারণ এখন বেশিরভাগ উপাদান বা সবগুলোই আমরা কাঁচা না সংগ্রহ করে নিজেরা ভাঙতেছি। আগে বিশ্বাসের উপরে বিভিন্ন জায়গা থেকে পাউডার নিতাম, এখন কাঁচাটাই নিয়ে আসতেছি। এই কারণে ওষুধগুলো অনেক উন্নত হয়েছে। তো আপনি যেহেতু ঢাকা থেকে দূর থেকে আসছেন, যাতায়াত ভাড়া হিসাবে আমার পক্ষ থেকে 1000 টাকা দেওয়া হলো, আর ওনার জন্য 7000 টাকার ভিআইপি ফাইল দেওয়া হলো দীর্ঘস্থায়ী সমাধানের জন্য। আশা করি এই একটা ফাইল যদি খায়, ওনার 1-1.5 বছর পর্যন্ত ওনার শারীরিক হালত আলহামদুলিল্লাহ এমন ভালো থাকবে, যখন এই প্রোগ্রামে যাবে অনেক ভালো টাইমিং পাবে, যদি শরীরের উপরে কোনো রোগ, বড় কোনো রোগ ব্যাধি বা জুলুম না হয়। তো টপ ফ্যান লটারির মধ্যে পরবর্তী পুরস্কার কে পাবেন? যেহেতু উনি আসছেন, ওনার মাধ্যমে আমরা পরবর্তী লটারি নির্বাচন করে ফেলি। আপনি যে কোনো একজনের এখান থেকে বের করেন। আচ্ছা, যাই হোক, যদি উপর থেকে বের করছে, কুমিল্লার লোকেশ বিজয় হয়ে গেল মোহাম্মদ আলামিন, বিষ্ণুপুর ডাকঘর, গুণবতী, থানা 14 গ্রাম, 01836 58 51 29। আপনি যদি আসেন, আপনার যাতায়াত ভাড়াটাও দিয়ে দেওয়া হবে, আর আপনার জন্য পুরস্কারও দিয়ে দেওয়া হবে। যেন মানুষ মনে করেন টাকা পয়সার হালাত পকেট খারাপ থাকতে পারে। তো পরবর্তী টপ ফ্যান লটারি বিজয়ী হচ্ছেন এই কুমিল্লা থেকে আলামিন সাহেব। এরপর থেকে এগুলো যা আছে সব ফালায় দেওয়া হবে। আমার চেম্বারে যেসব রোগীরা আসবে সাক্ষাৎ করার জন্য, তারা এরকম নাম ঠিকানা নাম্বার এখানে রেখে দেবো। যারা আমার পেজ থেকে টপ ফ্যান হবে এখানে রেখে দেবো। যে আমার মাদ্রাসায় আসবে সে তো আমার ভক্ত ফ্যানই তো, তা নাহলে এত কষ্ট করে সে আসবে কেন? এই হিসাবে সে টপ ফ্যান হিসেবে তার নাম এখানে যুক্ত করে দেবো। অতএব চেম্বারে আসলে প্রত্যেকের নাম ঠিকানা নাম্বার নিয়ে আসবেন, আপনি লটারিতে সংযুক্ত হয়ে যাবেন, আর আমার পক্ষ থেকে পুরস্কার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ধন্যবাদ।